চলিয়ে যেন সকল ব্যথা কেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মুড়ি এই কি কখ রাজা আমায় দাও গো কিছু শোনে খন কালে দমে রবীন্দুর তোমার কি ম অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে খালি ঘরে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার করা দেখি দিলেন যারা ভিখারি রে তোখেৰ জলে দুটি নয়ন ভৰি তোমাৰ কিয় নিয়াম